আমি বিচারপতির পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করব এক নম্বর দ্বিতীয় হচ্ছে আগামীকাল বিচারপতি হিসেবে আমার শেষ দিন সেদিন আমি কোনো বিচারের কাজ করব না শুধু কতকগুলো মামলা পাট হয়ে আছে যেগুলো আমাকে রিলিজ করতে হবে আমার লিস্ট থেকে কোনো অ্যাডজুটিকেশন নয় অ্যাডজুটিকেশন আমি গত সাত দিন ধরেও করিনি কারণ আমি ব্যক্তিগত কারণে ছুটিতে ছিলাম তো কালকেও কোনো অ্যাডজুটিকেশন করবো না শুধু মামলাগুলো আমার লিস্টের বাইরে করে দেব দিয়ে পরশু দিয়ে আমি চিফ জাস্টিস আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে মৌখিকভাবে জানাব এবং পরশু আমি ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখে জানিয়ে দেবো এবং সেই মুহূর্ত থেকে যে মুহূর্ত থেকে মুহূর্তে আমি চিঠিটা পোস্ট করব সেই মুহূর্ত থেকে আমার রেজিগনেশন কার্যকর হবে এটাই কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন লয়ের প্রভিশন সেইটা মঙ্গলবার হবে তারপর আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব মঙ্গলবার দেড়টার সময় কোর্টে সূর্য সেন মাস্টারদার সেন মূর্তির নিচে আমি আসব আপনাদের সব প্রশ্নের উত্তর সেদিন দেব মাস্টারদার যে ফাঁসির অর্ডার হয়েছিল সেই ফাঁসির অর্ডার সই করেছিলেন এক সময় হাইকোর্টের জজ তিনি ব্রিটিশ ছিলেন ক্ষুদিরামেরো তাই তাই ওই দুটো মূর্তি যে হাইকোর্ট যে ভুল করেছিল একটা স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে ফাঁসি দেওয়ার উচিত হয়নি মাস্টার অবশ্য ফাঁসি হয়নি আগেই তাকে মেরে ফেলা হয়েছিল যা জানা যায় এবং যার স্বপক্ষে ডক্টর রাধা বিনোদ পাল টোকিও ট্রায়ালে বলেছিলেন যে মাতৃভূমিকে রক্ষা করা কোনো ক্রাইম নয় এবং যে কারণে ডক্টর রাধা বিনোদ পালের মূর্তি আছে টোকিওতে রাস্তাও আছে জাপানে তার নামে একজন বাঙালি মাথা উঁচু করে সে কথা বলে এসেছিলেন আমি সেই জন্যেই মাস্টারদাকে প্রণাম জানিয়ে মাস্টারদার পায়ের তলায় দাঁড়িয়ে এই কথাগুলো বলতে চাই এবং আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমি আমার কাজের সময় পেয়েছি আমি মিডিয়ার কাছে ঋণী মিডিয়া যেভাবে দুর্নীতিকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছে ক্রমাগত ক্রমাগত এবং তাতে আমার কাজের যে সমর্থন আমি পেয়েছি তার জন্যে মিডিয়াকে আমি প্রণাম জানাতে চাই এবং মিডিয়াকে আমি আমার বন্ধু বলে মনে করি এবং মিডিয়ার কাছ থেকে কোনো কিছুই আমি লুকিয়ে রাখবো না শুধু আমাকে দুটো দিন সময় দিন সোমবারের পর মঙ্গলবার দেড়টার সময় আমি এইটুকু মন্তব্য করতে পারি কুণালবাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে রাজনীতি নিয়ে নয় বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে আমার মানুষটিকে ভালো লেগেছে কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন বাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে বলতে হিসেবে হিসেবে ছিলেন। সেটা বলতে পারেন কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি কুনাল ঘোষকে আমার ভালো লেগেছে আমি আবার মিডিয়ার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন এখনো দাঁড়িয়েছেন তাতে আমি সত্যি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের মিডিয়ার কাছে বাংলা এবং সর্বভারতীয় মিডিয়ার কাছে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আপনাদের আপনারা সবসময় থাকুন হোম অ্যাপ্লায়েন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়ারিটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি রাইড হাউস আছে সাইকেল ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাব সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিংয়ের ব্যবস্থা পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা বটি কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য ঠিকানা সিটি বাজার কাঁচাপাড়া যোগাযোগ এইট 1 0 0 0 7 1 9 4 8